গরু মাংসের শুটকিটা কীভাবে আপনারা প্রসেসিং করবেন তার ডিটেলস একটা রেসিপি আমি আপনাদের সাথে আগেই শেয়ার করেছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম গরু মাংসের শুটকিটা কীভাবে আমি সাধারণত বাসায় ভুনা করে থাকি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel My Cooking Notebook. আজকে আমি আমার একান্ত নিজের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। তাহলে চলুন আর দেরি না করে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। গরু মাংসের শুটকি রান্নার শুরুতেই আগে শুটকিগুলোকে একটু প্রসেসিং করে নিতে হবে। এই প্রসেসিংয়ের কাজটা আপনারা আগের দিন রাতেও করে রাখতে পারেন, যেদিন আপনারা গরু মাংসের শুটকিটা রান্না করতে চান। আমি এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে নিয়েছি, প্রায় 1.5 কাপের মতো। একটু লবণ, একটু হলুদ গুঁড়ো, একটু জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং একটু লাল মরিচের গুঁড়ো দিয়ে এখন মাংসটাকে আমি 10 থেকে 15 মিনিটের মতো একটু কুক করে নেব। আমি ঝোলটা শুকিয়ে ফেলবো না, এই ঝোলটা দিয়ে আমি মাংসটাকে একটু সিদ্ধ করে নিচ্ছি, স্লাইটলি বলতে পারেন। মাংসটা আমি 10 মিনিটের মতো কুক করে নিয়েছি। আপনারা এই পর্যায়ে ঢেকে কিন্তু রেখে দিতে পারেন, আগের দিন রাতেই প্রসেসিংটা করে রাখতে পারেন এবং পরবর্তী দিন আপনারা রান্নাটা করে নিতে পারেন। প্রিপেয়ার করা মাংসটাকে এখন একটা সাইডে রেখে দিয়েছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আমি এখানে প্রায় কোয়ার্টার কাপের মতো তেল ইউজ করেছি রান্নাটা করে নেওয়ার জন্য এবং দিয়ে দিয়েছি কিছু গোটা গরম মশলা। আরও অ্যাড করেছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচি এবং গোটা গরম মশলাটাকে ভালো করে ভেজে নেব। বেশি ব্রাউন করার প্রয়োজন নেই, হালকা একটু ব্রাউন করে নিলেই হবে। এখন দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ করে রসুন বাটা এবং 1 চা চামচ করে আদা বাটা। আদা রসুনটাকেও একটু পেঁয়াজের সাথে একটু ভালো করে কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি যেহেতু মাংসটা প্রসেসিংয়ের সময় লবণ দিয়েছি, তাই লবণটা একটু বুঝে দিতে হবে। এবং আরও দিয়েছি হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো ঝাল এবং হাফ চা চামচ জিরে এবং ধনিয়ার গুঁড়ো। আমি এই সবগুলো মশলাই যেহেতু আগে মাংসটা প্রসেসিং করার সময় দিয়েছি, তো এই পর্যায়ে কিন্তু বুঝে মশলাটা দিতে হবে। যেহেতু মাংসের শুটকি, রসুনটা না দিলে তো শুটকির আসল ফ্লেভারটা আসবেই না, তাই আমি হচ্ছে কিছু রসুনের কোয়া দিয়ে দিলাম। এখানে আমি 2টা রসুনকে ভালো করে ছিলে রসুনগুলোকে আস্ত দিয়ে দিয়েছি। আমি আলু দিয়ে শুটকিটা আজকে ভুনা করব, তাই আমি হচ্ছে 2টা বড় সাইজের আলুকে কিউব করে কেটে নিয়েছি। সেই আলুগুলোকেও এখানে দিয়ে একটু কষিয়ে নিলাম। এখন যে ঝোলটা দিয়ে আমি মাংসটাকে প্রসেসিং করেছিলাম সেই ঝোলটা দিয়ে এখন হচ্ছে আমি আলুটাকে একটু কষিয়ে নেব। এখানে এক্সট্রা পানি আমি যেটা প্রয়োজন হবে সেটা পরবর্তীতে দেব। আগে সেই ঝোলটা দিলে কি হবে, এই আলুটার ভিতরে মাংসের ফ্লেভারটা আপনার হচ্ছে ঢুকে যাবে ভালো করে, তখন হচ্ছে আলুটা খেতেও ভালো লাগবে।
ভালো করে একটু কষিয়ে নিয়েছিলাম আলুটাকে, এখন মাংসটাকেও দিয়ে নিয়েছি। এখন আলু এবং মাংসগুলোকে খুব ভালো করে একটু কষিয়ে নেব। আমি সবসময় বলে থাকি রান্নার টেস্ট ডিপেন্ড করে হচ্ছে আপনি কত ভালো করে মাংস যে কোনো রান্নাকে একটু কষিয়ে নেবেন। রান্নাটা হচ্ছে একটা আর্টের মতো, আপনি যত এটাকে সময় দিবেন তত জিনিসটা আরও ভালো হবে। কিছু সময় কষিয়ে আমি এখানে 5-6টার মতো কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। কাঁচামরিচটা একটা ফ্লেভার দেবে এই শুটকিটাতে। সব কিছু একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন তেলটা উপরে উঠে এসেছে। আমি কিন্তু অতিরিক্ত তেল দিয়ে এই শুটকিটা রান্না করিনি। অনেকেই আছে যে গরুর মাংসের চর্বি দিয়ে এই শুটকিটা রান্না করে, কিন্তু যেহেতু আমরা শুটকি তৈরি করছি, গরু মাংসের তেল দিয়ে রান্না করাটা আমি প্রেফার করি না, সে কারণে আমি তেল দিয়ে রান্না করিনি। আপনারা চাইলে গরু মাংসের তেল দিয়েও রান্না করতে পারেন। এখন পর্যাপ্ত পরিমাণ ঝোল দিয়ে আমি ঢাকা দিয়ে প্রায় 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আমার আলু এবং গরু মাংসের শুটকিটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি একটু ঝোল ঝোল পছন্দ করি, কারণ আলু ব্যবহার করেছি তো ঝোলটা এমনিতেই কিছুক্ষণ পরে শুকিয়ে যাবে। আমি এখন ফিনিশিং টাচ হিসেবে একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি কুচি। আপনারা চাইলে এখানে হাফ চা চামচ গরম মশলা গুঁড়াও এখানে অ্যাড করতে পারেন। আমার শুটকিটা রান্না হয়ে গেছে, গরুর মাংসের শুটকিটা। আমি আজকে চেষ্টা করেছি আমি এক্স্যাক্ট বাসায় যেভাবে রান্না করি, কোনো কাটছাট না, একদম এক্স্যাক্ট রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনাদের ভালো লাগলে আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কাছে রেসিপিটা কেমন লাগলো। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আরও নিত্য নতুন রেসিপির জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।